আপনাদেরকে একটা পৌরাণিক গল্প বলি। সেই পৌরাণিক হচ্ছে সত্য এবং মিথ্যা পৌরাণিক গল্প। যদিও কথাটা কাল্পনিক, কিন্তু বাস্তবিকের সাথে কিছু মিলায় বলে এটাকে মানুষ ধরে নিছে আর কি। আমি আপনাকে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, এটাকে যে কতটা বাস্তবসম্মত, বিজ্ঞানসম্মত আমি জানি না, তবে পৌরাণিক এটা আমি বুঝি, জানি। তো গল্পটা এরকম আর কি, সত্য এবং মিথ্যা দুইটা শব্দ বা দুইজনকে আল্লাহ সৃষ্টি করবেন ভাবনা, পৃথিবীটা সৃষ্টি করার সময় তিনি সৃষ্টি করবেন এই চিন্তা ভাবনা। তো দুইজনকে যমজ পাঠাইছেন। যমজ পাঠাইছেন এই কারণে, যদি যেই সময় সত্য জন্মাস থেকে ওই সময় যদি মিথ্যা না হয়, তাহলে সত্য মিথ্যা প্রভেদ করা সম্ভব হবে না। তো এই সত্য আর মিথ্যা দুজনকে যখন যমজ পাঠাইছেন, দুজনে ধরুন 1 সেকেন্ড 2 সেকেন্ডের ফারাক, যমজ বা 1 মিনিট 2 মিনিটের যমজ ভাই যেমন হয় আর কি, এমন আর কি। তো দুইজনে খুব চলাফেরা, একটা যমজ ভাইদের চলাফেরা যেমন থাকে, গলায় গলায় মিল, এক যেখানে যায় দুইজনে যায়। তো একদিন দুই ভাই হাঁটতে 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 একদিন কূপের কাছে গেছে, একেবারেই অস্বচ্ছ একটা কূপের কাছে, অস্বচ্ছ, একেবারে নর্দমার মতো দেখা যায়। তো ওখানে গিয়ে মিথ্যা বলল সত্যকে, দেখ ভাই পানিটা খুব স্বচ্ছ। সত্য বললো, না এটা পানি স্বচ্ছ না, এটা অস্বচ্ছ পানি, নোংরা পানি দেখা যায়। অসত্য বললো বা মিথ্যা বললো, ভাই দেখ আমি সত্য কথা বললাম, আমি বললাম এটা স্বচ্ছ পানি। সত্য বললো, না এটা মিথ্যা, এটা পানি অস্বচ্ছ, পানি খারাপ, অপরিষ্কার। মিথ্যা বললো, দেখ তাহলে ট্রাই করি। কীভাবে ট্রাই করবো? দুজনে নামি, যদি স্বচ্ছ হয় দুজনে নামি, চলো দেখ ট্রাই করি। এবার সত্য আর মিথ্যা দুজনে জামা কাপড় ছেড়ে পানিতে নামলো। পানিতে নামার কিছুক্ষণ পরে চল ডুব দিই, ডুব দিতে গেছে, এবার অসত্য বা মিথ্যা বেরিয়ে চলে আসছে কূপ থেকে, এসে সত্যের কাপড় চোপড় পইরা হাঁটা শুরু করে দিছে। কিন্তু এদিকে আর সত্যের কাপড় চোপড় নাই। তো এখন সত্য কূপের মধ্যে আটকে রইল। সত্যে কূপের মধ্যে আটকে থাকিয়া এখন কোনো দিকে আর নড়তে চড়তে পারতেছে না। তো এখন ওই যে সত্যের পোশাক তো যেটা পরা ছিল গায়ে, এটা তো সবাই দেখলে বুঝতো এটা সত্য, আর মিথ্যার পোশাক দেখলে বুঝতো যে মিথ্যা। তো এখন তো মিথ্যা তো কূপ থেকে উঠে সত্যের পোশাক পরে হাঁটতেছে। এখন ওই মিথ্যাকে সবাই ভাবতেছে সত্য, সবাই ভাবতেছে সত্য, আসলে প্রকৃতপক্ষে কিন্তু সত্য না, এটা হলো মিথ্যা। আমাদেরও সেম, আমাদেরও একই অবস্থা, আমরাও একই অবস্থায় আছি। সারা দুনিয়ায়, সারা পৃথিবীতে মিথ্যা এখন সত্যের পোশাক পরে ঘুরতেছে। সত্যের কোনো বালাই নেই, সত্যের কোনো লেশগন্ধ নাই, সবই হচ্ছে মিথ্যা। মিথ্যার কারণে এই দেশটা, এই পৃথিবীটা, এই সমাজটা অধপতনের দিকে যাচ্ছে। ওই যে বললাম না, সত্য নেই, সত্যের পোশাক পরে, সত্যের মুখোশ পরে আছে, সত্যের মুখোশ পরে সবাই আছে, মিথ্যাকে তারা নিয়ে চলতেছে। সত্যের মুখোশ আর পরে তারা মিথ্যাকে নিয়েই সমাজটাকে প্রতিষ্ঠিত করতেছে। যত অহংকার, যত খারাপ অবস্থা দেখবেন, তোষামোদি, তেলবাজি, সব কিছু এটা নিয়েই চলতেছে। তো আমার কথা হচ্ছে এই সত্য প্রতিষ্ঠা করতে হবে ভাই, সত্য প্রতিষ্ঠা করা প্রয়োজন। সত্যের বিকল্প কিছু নেই। দেশ, সমাজ, সব কিছুতেই সত্য প্রতিষ্ঠা করতে হবে। সংসার, সব জায়গায় সত্য প্রতিষ্ঠা করতে হবে।